বাবা, এটা কি দেখেন?
হুম, এটা ডাস্টবিন।
কি করে এতে?
এটা হচ্ছে house boat, Rangamati Aronyak resort. প্রবেশ মূল্য চল্লিশ টাকা। আর এখান থেকে ওই যে সামনে হ্যাপি আইল্যান্ড দেখা যাচ্ছে, ওইখানে লাগে দুইশো টাকা। এই ঘাট থেকে যাইতে হয়, বুঝছো? এই যে সামনে যে ঘাট, এই ঘাট থেকে ওই হ্যাপি আইল্যান্ডে নিয়ে যায় ওরা নৌকা দিয়ে।
পিকামন পেলাম। পিকাপা। কিছু মানুষ ফিরে ফিরে আসতেছে।
হুম, ওরা ওই হ্যাপি আইল্যান্ডে সারাদিন ছিল হয়তো বা, এখন চলে আসতেছে।
হ্যাঁ।
এটার তত্ত্বাবধানে সেনাবাহিনী আছে। এটা ইনফ্যাক্ট একটা সেনানিবাসের ভিতরেই।
এইখান থেকে
আমি এটা হলো ডলফিন।
এই যে
তারপর তো দুটো ডলফিন।
এখান থেকে ওই যে হ্যাপি আইল্যান্ড দেখা যাচ্ছে, এই যে এটা হচ্ছে হ্যাপি আইল্যান্ড। এই ঘাট থেকে যাইতে হয়।
এরকম ও পড়ে যাবা, পড়ে যাবা, পড়ে যাবা। এরকম তোমার ব্যাগ পড়ে যাবে, এদিকে আসো তুমি।
শেষ বিকেলের আলো, খুব খুব সুন্দর একটা মনোরম দৃশ্য তৈরি হয়েছে। খুব সুন্দর বাতাস হচ্ছে। এই যে দেখেন, সন্ধ্যা নামার ঠিক আগে খুব সুন্দর একটা আবহাওয়া হয়েছে এখন।
আরে ফুটাল মামা।
এখানে এনারা একটা ইসলামিক গানের শুট করতেছে।
সন্ধ্যা হয়ে আসছে, গুড়ি গুড়ি বৃষ্টিও হচ্ছে। অন্যরকম সুন্দর একটা দৃশ্য এখন, আসলে খুবই সুন্দর লাগছে এর ভিতরে এখন, পরিষ্কার পরিচ্ছন্ন চারিদিকে। চলো, এই যে সুইমিং পুল। এই দেখো চেয়ারটা বাতাসে উল্টে পড়ে গেল।
তোমার বলে আমার শাড়িটা দেখতে ভালো লাগে না।
ভিডিও হচ্ছে আব্বু?
হুম,
তুমি এই পাশে ওই পাশে একটু ঘুরে ঘুরে চারিদিকে তোলো, সাইডের দৃশ্যগুলো আসো।
আচ্ছা দৃশ্যগুলো একটু দিয়ে দিলাম।
ওরম তাড়াতাড়ি করলে হয়, আস্তে ধীরে করো।
ভিডিও করবো।
আমাদের চারিপাশ আমাদের সহ তুলবা।
হ্যাঁ আমরা থাকবো, তুমি এদিকে এদিকে ঘুরবা।
মাঝে মাঝে এইদিকেও যাবো।
ফোনের দিকে তাকাই দেখো কি হচ্ছে, পুরাই দেখছি তুমি পাগল, বোঝো না।
এবার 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 হ্যাঁ এবার ঠিক আছে।
আপনার আপনি সামনে থাকেন দোকান হয়েছে?
ভিডিও করো।
আগে আমি বলবো না, হবে না।
কি করো আম্মু?
আমার ভালো নিয়ে নি।
Are you happy, Rubayat?
Yes.
How do you feel coming here?
Good. I feel very good.
Good. Okay, what do you wanna say about this place?
This place is so cool and I like this place.
This place is so cool.
Yes.
Which of the parts of this place do you like very much?
What? I don't understand.
Which parts of this place do you like very much?
I like all.
All?
Yes.
Okay. Do you wanna come here again?
Yes. This place is so good. I will recommend to come here.
You will recommend to come here?
Yes.
Everyone?
Yes.
Okay.
This can cool your mind.
Okay.
Arrow, arrow.